পত্রিকার পাতা থেকে পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশে। পৃথিবীর বৃহত্তম বন কোনটি? Amazon forest. পৃথিবীর বৃহত্তম বন কোনটি? Amazon forest. নামহীন গোত্রহীন গ্রন্থের লেখক হাসান আজিজুল হক। নামহীন গোত্রহীন গ্রন্থের লেখক হাসান আজিজুল হক। ডায়াবেটিক্সের প্রধান চিকিৎসা হল শৃঙ্খলিত জীবনযাপন। ডায়াবেটিসের প্রধান চিকিৎসা হল শৃঙ্খলিত জীবনযাপন। আফ্রিকার বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে জনবহুল দেশ কোনটি? নাইজেরিয়া। আফ্রিকার বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে জনবহুল দেশ কোনটি? নাইজেরিয়া। বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন কোনটি? টাঙ্গুলা রেলওয়ে স্টেশন, চীনের তিব্বতে অবস্থিত। বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন কোনটি? টাঙ্গুলা রেলওয়ে স্টেশন, চীনের তিব্বতে অবস্থিত। বিকাশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন ফুটবলার হামজা চৌধুরী। বিকাশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন ফুটবলার হামজা চৌধুরী। সম্প্রতি ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত জাতিসংঘের কোপ থার্টি জলবায়ু সম্মেলন কোন দেশ অনু-, অনু-, অনুপস্থিত? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত জাতিসংঘের কোপ থার্টি জলবায়ু সম্মেলনে কোন দেশ অনুপস্থিত? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে? বত্রিশ নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে? বত্রিশ নং অনুচ্ছেদ। অন্যান্য সাহিত্য পুরস্কার অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দশো বত্রিশ পাচ্ছেন মহুয়া রউফ। অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দশো বত্রিশ পাচ্ছেন মহুয়া রউফ। ইটাখোলা মুরাকি মূলত এটা একটি বৌদ্ধ বিহার। ইটাখোলা মুরাকি মূলত এটা একটি বৌদ্ধ বিহার। আগুন পাখি উপন্যাসটির রচয়িতাকে হাসান আজিজুল হক। তার মৃত্যু পনেরো নভেম্বর দুই হাজার একুশে। আগুন পাখি উপন্যাসটির রচয়িতাকে হাসান আজিজুল হক। তার মৃত্যু পনেরো নভেম্বর দুই হাজার একুশে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশে আনুমানিক কত মানুষ বাস্তুচ্যুত হতে পারেন? এক কোটি তেত্রিশ লাখ, সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশে আনুমানিক কত মানুষ বাস্তুচ্যুত হতে পারেন? এক কোটি তেত্রিশ লাখ, সূত্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আইএমএফ এর মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হয়েছে? তিন দশমিক সাত পার্সেন্ট। আইএমএফ এর মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হয়েছে? তিন দশমিক সাত percent. Freedom on the net দুই হাজার পঁচিশ প্রতিবেদনে বাংলাদেশের স্কোর কত পেয়েছে? পঁয়তাল্লিশ, গত বছর ছিল চল্লিশ।
Freedom on net on the net দুই হাজার পঁচিশ প্রতিবেদনে বাংলাদেশের স্কোর কত পেয়েছে? পঁয়তাল্লিশ, গত বছর ছিল চল্লিশ। বাংলাদেশ ডব্লিউটিওর সদস্য হয় কোন সালে? উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ ডব্লিউটিওর সদস্য হয় কোন সালে? উনিশশো পঁচানব্বই সালে। দুই হাজার ছয় থেকে দুই হাজার তেইশ সময় বাংলাদেশ ডাব্লিউটিও এর এইড ফর ট্রেড ইনিশিয়েটিভ এ কোন অবস্থানে ছিল? শীর্ষ দশ সুবিধাভোগীদের মধ্যে। দুই হাজার ছয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ডাব্লিউটিওর এইড ফর ট্রেড ইনিশিয়েটিভ এর অধীনে বাংলাদেশ কত অর্থ পেয়েছে? তেইশ বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশনের নাম কি? টাঙ্গুলা স্টেশন, তিব্বত। সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার আটষট্টি মিটার উপরে অবস্থিত। অসামান্য সাহিত্য চর্চার জন্য হাসান আজিজুল হক কোন উপাধি লাভ করেন? সাহিত্যরত্ন দুই হাজার আঠারো সালে। হাসান আজিজুল হকের বিখ্যাত উপন্যাস আগুন পাখি কোন পটভূমির উপর রচিত? নগর ও গ্রামের জীবনের পটভূমিতে রচিত। জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত তথ্যচিত্রের নাম আমাস ড্রিম। অ্যামাজনের মালিকানাধীন বা মহাকাশ প্রতিষ্ঠান ব্লু অরিজিন সম্প্রতি নিজেদের তৈরি কোন রকেট সফলভাবে উৎক্ষেপণ করেছে? New Glenn. অ্যামাজনের মালিকানাধীন মহাকাশ প্রতিষ্ঠান ব্লু অরিজিন সম্প্রতি নিজেদের তৈরি কোন রকেট সফলভাবে উৎক্ষেপণ করেছে? New Glenn. বাংলাদেশের অর্থনীতিতে এখনও কোন তিনটি চ্যালেঞ্জ আছে বলে মনে করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ? দুর্বল কর রাজস্ব, আর্থিক খাতের দুর্বলতা, উচ্চ মূল্যস্ফীতি। বাংলাদেশের অর্থনীতিতে এখনও কোন তিনটি চ্যালেঞ্জ আছে বলে মনে করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ? দুর্বল কর রাজস্ব, আর্থিক খাতের দুর্বলতা ও উচ্চ মূল্যস্ফীতি। বাংলাদেশ ডায়াবেটিস রোগীদের আক্রান্তের দিক থেকে বিশ্বে কততম স্থানে আছে? সপ্তম। বাংলাদেশ ডায়াবেটিস রোগীর আক্রান্তের দিক থেকে বিশ্বের সপ্তম অবস্থানে রয়েছে। প্রথমবারের মতো দেশের কোন গ্যাস কূপে ব্লক এইট এ বাণিজ্যিক গ্যাসের সন্ধান পাওয়া গেছে? জামালপুর এক। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র কোন দেশে কোন দেশকে লক্ষ্য করে সামরিক অভিযান অপারেশন সাউদার্ন স্পিয়ার ঘোষণা দিয়েছে? ভেনেজুয়েলা। পেট্রোবাংলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে কতটি কূপ খননের পরিকল্পনা নিয়েছে? পঞ্চাশটি। পেট্রোবাংলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে পঞ্চাশটি কূপ খননের পরিকল্পনা নিয়েছে। আইএমএফ এর ঋণ চুক্তির অধীনে কেন্দ্রীয় ব্যাংকে ইডিএফ এর আকার সর্বোচ্চ কত ডলারের সীমিত রাখবে? দুই বিলিয়ন ডলার। আইএমএফ এর ঋণ চুক্তির অধীনে কেন্দ্রীয় ব্যাংককে ইডিএফ এর আকার সর্বোচ্চ কত ডলারে সীমিত রাখবে? দুই বিলিয়ন ডলার। বাংলাদেশের পোশাক রপ্তানিতে কোন বাজারে অংশীদারিত্ব সবচেয়ে বেশি? ইউরোপীয় বাজার। বাংলাদেশের পোশাক রপ্তানিতে কোন বাজারে অংশীদারিত্ব সবচেয়ে বেশি? ইউরোপীয় বাজার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় ফেরানোর আপিলের রায় ঘোষণা করবে ঘোষণা কবে? বিশ নভেম্বর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় ফেরানোর আপিলের রায় ঘোষণা হবে ঘোষণা কবে? বিশ নভেম্বর। জুলাই সনদ জুলাই সনদের রাষ্ট্র সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে কতটি নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন হবে? নয়টি। কোপ থার্টি সম্মেলনে আর্থিক দায়বদ্ধতা ও গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হ্রাসে সর্বাধিক জোর দিচ্ছে কোনটি? Alliance of Small Island States. পাকিস্তানের নতুন সংবিধান সংশোধনীর অধীনে সুপ্রিম কোর্টের উপরে গঠিত আদালত হল ফেডারেল সাংবিধানিক আদালত। যুক্তরাষ্ট্র ইরানের উপর নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের কারণ হিসেবে কোন কর্মসূচিকে লক্ষ্য করেছে? ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউএভি কর্মসূচি। চীনের সঙ্গে বিতর্কিত হিমালয় সীমান্তের কাছে ভারতের নতুন উদ্বোধন করা বিমান ঘাঁটির নাম কি? মুদনোমা বিমান ঘাঁটি। চীন এবং ভারতের মধ্যে বিতর্কিত সীমান্তের আনুমানিক দৈর্ঘ্য কত? চব্বিশশো মাইল। চীন এবং ভারতের মধ্যে বিতর্কিত সীমান্তের আনুমানিক দৈর্ঘ্য চব্বিশশো মাইল। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ফ্রিডম হাউসের প্রকাশিত ফ্রিডম অন the net দুই হাজার পঁচিশ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের স্কোর একশো এর মধ্যে পঁয়তাল্লিশ, যা গত বছর ছিল চল্লিশ। ঢাকা বরিশাল নৌপথে শতবর্ষী স্টিমার পিএস মাহমুদ চলাচল শুরু করবে একুশ নভেম্বর থেকে। মৎস্য অধিদপ্তরের দেওয়া তথ্য মতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশের মোট সামুদ্রিক মাছ অপহরণের পরিমাণ প্রায় ছয় লাখ আঠাশ হাজার টন। সাগর থেকে বাংলাদেশের মাছ আহরণ কমে যাওয়ার কারণ জলবায়ু পরিবর্তনের কারণে সাগরের তাপমাত্রা বৃদ্ধি ও ঘূর্ণিঝড়। ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত কোপ সম্মেলন সম্মেলনে অনুপস্থিত যুক্তরাষ্ট্র। ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত কোপ সম্মেলনেও অনুপস্থিত যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সাতাশতম সাংবিধানিক সংশোধনীতে প্রেসিডেন্ট জারদারি সম্মতি দেন তেরো নভেম্বর। বিশ্বের বৃহত্তম বন অ্যামাজন মোট কয়টি দেশ জুড়ে বিস্তৃত? গ নয়টি। বিশ্বের বৃহত্তম বন আমাজন মোট নয়টি দেশ জুড়ে বিস্তৃত। সম্প্রতি কোন দেশে প্রাণঘাতী মারবার্গ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? খ ইথিওপিয়া। সম্প্রতি কোন দেশে প্রাণঘাতী মারবার্গ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? ইথিওপিয়া।
আত্মজা ও একটি করবী গাছ কার রচিত ছোট গল্প গ্রন্থ? ঘ হাসান আজিজুল হক। আত্মজা ও একটি কবরী গাছ হাসান আজিজুল হক রচিত ছোট গ্রন্থ গল্প গ্রন্থ। সমুদ্র থেকে মাছ আহরণে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ঘ চীন। সমুদ্র থেকে মাছ আহরণে বিশ্বের শীর্ষ দেশ হল চীন। সম্প্রতি মঙ্গল গ্রহের উদ্দেশ্যে নিউ গেন রকেট উৎক্ষেপণ করেছে কোন মহাকাশ প্রতিষ্ঠান? গ ব্লু অরিজিন। শাহবাজপুর গ্যাসক্ষেত্র কোন জেলায় অবস্থিত? খ ভোলা। শাহবাজপুর গ্যাসক্ষেত্র অবস্থিত ভোলায়। সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? খ প্রমথ চৌধুরী। সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত উক্তিটি প্রমথ চৌধুরীর। পিএলও কোন দেশের স্বাধীনতাকামী সংগঠন? ঘ ফিলিস্তিন। আজকের কুইজ, জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত তথ্যচিত্র কোনটি? ক আমাতস ড্রিম, খ আহাদস ড্রিমস, গ the heroes outside, ঘ আওয়ার হিরোস।